আমরা অনেকে কিন্তু ইউটিউব ব্যবহার করে থাকি, কিন্তু ইউটিউবের কিছু সেটিংস আছে যেগুলো সম্পর্কে কিন্তু আমাদের কোনো ধারণা নেই। যারা পুরাতন আছেন তারা অবশ্যই হয়তোবা কিছু সেটিংসগুলো জানেন, কিন্তু যারা নতুন আছেন তারা কিন্তু কোনো কিছুই জানেন না ইউটিউবের কোনো সম্পর্কে। তো ইউটিউবের কিছু সেটিংস আছে যেগুলো আমি আপনাদেরকে শেয়ার করব এবং এই সেটিংসগুলো আপনাদেরকে জেনে রাখা উচিত। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো শুরুতে আমি আমার ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। আর যাদের ইউটিউব অ্যাপটি আছে তারা অবশ্যই আপডেট করে নেবেন, কারণ ইউটিউবে অনেক অনেক ফিউচারগুলো অ্যাড হয়, যার জন্য আপনাকে আপডেট করে নিলে অনেক সুবিধা হবে। অনেক সময় আছে আমরা ইউটিউবে কোনো একটি ভিডিও দেখতেছি, ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে ভিডিওটি হারিয়ে গেল, ওই ভিডিওটা আমরা সার্চ করে ইউটিউবে ঘাটাঘাটি করে পাই না। তো সেক্ষেত্রে আমরা কীভাবে খুব ইজিলিভাবে যে ভিডিওটি আমরা দেখতেছিলাম সেটি হারিয়ে গেছে সেটা আমরা কীভাবে খুঁজে দেখব। তো আমরা এখান থেকে একটা ভিডিও প্লে করে দিলাম। আর যে ভিডিওগুলো আমি এখন রেকর্ডিং করতেছি এটা কিন্তু ইউটিউবে, তাই ইউটিউবে আমি একটু ব্লার করে দেবো, কারণ ইউটিউবের এই ভিডিওগুলো আপলোড দিলে আমার মনে করেন চ্যানেলে কোনো ধরনের সমস্যা হতে পারে। এজন্য আমি যে কোনো একটি ভিডিও আমি এখান থেকে ওপেন করে দিব। একটি নিউজ আমি ওপেন করছি। এখন এই নিউজটা আমরা দেখতেছিলাম যে এখানে লেখা আছে ঢাকায় বিজয়ের দিন কেমন ছিল। তো এই নিউজটা আমরা দেখছি, দেখার পর হঠাৎ করে মনে করেন যে এটা আমার কাছ থেকে হারিয়ে গেছে। এটা নিউজ না, যে কোনো ভিডিও আপনার হতে পারে ইউটিউবে আপনি দেখতেছেন। তো এখন এই ভিডিওটা আমাদের হারিয়ে গেছে, তো আমরা কীভাবে বুঝবো যে এই ভিডিওটা এখন কোথায় আছে, আমরা এখন কীভাবে দেখব? তো আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আপনাদের ইউটিউবের উপর সাইডে বা নিচের সাইডে আপনার প্রোফাইল শো করবে। তো আমার নিচের সাইডে প্রোফাইল শো করতেছে, এখানে একটা ছবি দেওয়া আছে। আপনাদের ক্ষেত্রে এখানে কিছু ক্যাপিটাল লেটার থাকতে পারে, মানে আপনি জিমেল যে নামে খুলছেন সেই নামের প্রথম অক্ষর এখানে থাকতে পারে, অথবা আপনি যে ছবি জিমেলে সেট করছেন সেটা আপনাকে এখানে দেখাতে পারে। তো আমি এখান থেকে আমার প্রোফাইলের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন হিস্টোরি। হিস্টোরিতে দেখেন প্রথমেই এখানে আছে ঢাকায় বিজয়ের দিন কেমন ছিল, মানে আপনি যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি হারিয়ে গিয়েছিল, এটা কিন্তু হিস্টোরি থেকে আপনি চেক করে নিতে পারবেন। এবং এখান থেকে যদি ভিউ অলে আপনি ক্লিক করেন, আজ পর্যন্ত আপনি যতগুলো ভিডিও দেখছেন এখানে সবগুলো কিন্তু হিস্টোরি আকারে থাকবে, আপনারা এখান থেকে সেগুলো রিপিট করে দেখতে পারেন। এবং আরেকটি সেটিংস হলো, যেটা হলো আমরা ইউটিউবে আমি এখান থেকে একটি সং সার্চ করব। আপনি যে কোনো কিছু সার্চ করতে পারেন। তো এখানে পাশে দেখতে পারবেন থ্রি ডট অপশন, এটাতে ক্লিক করব। এখানে দেখতে পারবেন সার্চ ফিল্টার্স, এটাতে ক্লিক করব। তো এখানে দেখতে পারবেন আপলোড ডেট এনি টাইম, এটাতে ক্লিক করে দিবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন any time, last hour, today, this week, this month, this year. এগুলো কি? আপনি মনে করেন কোনো ভিডিও আপনি ইউটিউবে সার্চ করছেন, তা আপনি চাচ্ছেন এই ভিডিওটা আপনি কত বছর আগের বা কোন ভিডিও কত দিনের আপনি দেখবেন।
তো এখানে এনি টাইম মানে আপনি একটি গান সার্চ দিয়েছেন বা যে কোনো একটি সং বা ভিডিও নিউজ সার্চ দিয়েছেন, এনি টাইম যদি সিলেক্ট করা থাকে মানে সবসময় এনি টাইমই সিলেক্ট করা থাকে। আর এনি টাইমের কাজ হলো মনে করেন এই ভিডিওটা যদি 10 বছর আগেও যদি আপলোড দেওয়া হয় তাহলে আপনি সেটা আজকে দেখতে পারবেন যে এটা 10 বছর আগের ভিডিও। আর লাস্ট আওয়ার যদি এটা আপনি সিলেক্ট করে এখানে অ্যাপ্লাই করে দেন তাহলে 1 ঘন্টা আগে যে ভিডিওগুলো ইউটিউবে পাবলিশ হয়েছে সে ভিডিওগুলো আপনি দেখতে পারবেন সার্চ করে। সাপোজ আমি একটি সং সার্চ করলাম, খালি সং লিখে সার্চ করলাম বা নিউজ লিখে সার্চ করলাম। এখন নিউজ কিন্তু অনেক সময় 2-3 দিন আগেরও হয়ে থাকে, 2-3 বছর আগের নিউজও কিন্তু সার্চ করলে চলে আসে। তো আপনি এখান থেকে যদি লাস্ট আওয়ার সিলেক্ট করে অ্যাপ্লাই করেন তাহলে 1 ঘন্টা আগে যেই ভিডিওগুলো ইউটিউবে পাবলিশ করেছে সেই ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। তো এখানে টুডে যদি সিলেক্ট করেন তাহলে আজকে যে ভিডিওগুলো আপলোড হয়েছে সেগুলো আপনি দেখতে পারবেন। আর এখানে যে আছে this week, এটাতে মানে এক সপ্তাহের মধ্যে যে ভিডিওগুলো আপলোড দেওয়া হয়েছে ওইগুলো আপনি দেখতে পারবেন। আর this month অর্থাৎ এক মাসের ভিতর যে ভিডিওগুলো আপলোড দেওয়া হয়েছে এগুলো আপনারা দেখতে পারবেন। আর দিস ইয়ার হলো এক বছরের মধ্যে আপনারা যে ভিডিওগুলো পাবলিশ করছে সেগুলো আপনি দেখতে পাবেন। এই সেটিংসটাও অনেক সুবিধা আমি মনে করি, এটা আপনাদের অনেক কাজে লাগবে। কারণ অনেক সময় আপনারা নিউজ সার্চ করে থাকেন, তো আপনারা বোঝেন না যে নিউজ কত বছর আগের বা কত দিনের। তো সেক্ষেত্রে আপনারা এখানে যদি লাস্ট আওয়ার সিলেক্ট করেন তাহলে 1 ঘন্টা আগে নিউজ চলে আসবে, বা টুডে সিলেক্ট করে দেখতে পারেন। তো এখান থেকে ক্যান্সেল করলাম। তখন আরেকটা হলো আমরা ধরুন এই সংটা আমাদের কিন্তু পছন্দ হয়েছে, একটি অ্যাড আছে, একটি স্কিপ করে দিই। ধরুন আপনাদের এই গানটি আপনার কাছে ভালো লাগে, তো আপনি কী চান এই গানগুলো সেভ করে রাখতে, তো আপনি এখানে এটা সেভ করে দিলেন। তো আমি এখানে আর একটি গান সেভ করে দিব, হ্যাঁ গান বা যে কোনো একটি ভিডিও সেভ করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন সেভ। এই সেভটা করলে সুবিধা কী, অনেক সময় আছে আপনি ভিডিওগুলো দেখেন, আপনি চান এই ভিডিওগুলো আমার প্রিয় সেভ লিস্টে থাকুক, যে পরবর্তীতে আমি ভিডিওগুলোর জন্য দেখতে পারি। তো সেক্ষেত্রে আপনি সেভ করলেন, এগুলো কোথায় থাকবে, আপনি আপনার প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এখানে play list watch later private, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করলে যে এখানে আমরা দুইটা ভিডিও কিন্তু সেভ করছিলাম, এটা কিন্তু এখানে আছে। তো এই সেভ করার আর একটা হলো আপনি যদি এগুলো সেভ করেন কিন্তু আপনি এগুলো ডাটা বা নেট কানেকশন দিয়ে কিন্তু আপনি এগুলো দেখতে পারবেন, তাছাড়া আপনি কিন্তু পারবেন না। তো এগুলো সেভ করে রাখা এই হলো মূল সুবিধা। যদি আপনি পরবর্তীতে ভিডিওগুলো দেখতে চান তাহলে এইভাবে দেখতে পারেন। আপনি এখন চান যে আমি এই ভিডিওটা সেভ করে রাখতে চাই না, তাহলে এখান থেকে 3 ডট অপশানে ক্লিক করে এখানে রিমুভ ফ্রম ওয়াচ লেটারের উপর ক্লিক করে দিবেন। আর আপনি চান এখানে যতগুলো ভিডিও আপনি সেভ করে রাখছেন সবগুলো আপনি এখান থেকে রিমুভ করতে চান, তাহলে উপরে 3 ডট অপশানে ক্লিক করে এখানে রিমুভ ওয়াচ ভিডিওস এটাতে ক্লিক করলে যে ভিডিওগুলো আপনি দেখছেন সব রিমুভ হয়ে যাবে। পাশে আপনি একটি লাইক ভিডিওস অপশন দেখতে পারতেছেন, এটার উপর যদি আপনি ক্লিক করেন আপনি যতগুলো ভিডিও এ পর্যন্ত দেখছেন এবং এই ভিডিওগুলোতে যে লাইক করছেন সেই ভিডিওগুলো আপনাকে এখানে শো করবে। এবং পাশে দেখতে পাচ্ছেন সাবস্ক্রিপশনস, এটার উপর যদি ক্লিক করেন এখানে দেখতে পাবেন অলের উপর যদি ক্লিক করেন, আপনি যতগুলো চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন সেগুলো আপনাকে এখানে শো করবে। তো আমরা আবার চলে আসলাম ইউ অপশনে। আরেকটি বিষয় হলো, আমরা কিন্তু এই প্রোফাইলটা যে আমার এখানে একটা ছবি দেওয়া রয়েছে, অনেক সময় কিন্তু আপনাদের এখানে ছবি থাকে না, ক্যাপিটাল লেটার ABCD যে কোনো কিছু থাকতে পারে। তো আপনারা চাইলে এখানে আপনার নাম সেট করতে পারেন এবং কি আপনার একটি প্রোফাইল পিক লাগাতে পারেন। এর জন্য আপনি কী করবেন, প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন পেন্সিল একটি আইকন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তো এখানে একটি পেন্সিল আইকন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে আপনি আপনার নামটি এখানে লিখে সেভ করে রাখতে পারেন। তো আমি এটা করবো না, আমার অলরেডি নাম এখানে দেওয়া আছে। এখন আপনি চাচ্ছেন এই প্রোফাইল পিক চেঞ্জ করতে, তাহলে এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার গ্যালারি থেকে আপনি যে কোনো একটি ফটো সিলেক্ট করে এখানে সেভ অ্যাজ প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে দিবেন। তো এখানে কিছুটা সময় নেবে, সময় নেওয়ার পর এখানে আপনার প্রোফাইলটা আপডেট হয়ে যাবে। তো আমাদের প্রোফাইলটা কিন্তু আপডেট হয়ে গেছে। তো এখান থেকে আপনি Youtube থেকে বের হবেন, বের হওয়ার পর আবার ইউটিউবটা ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পাবেন যে আপনার প্রোফাইল পিকচারটি চেঞ্জ হয়ে গেছে। তো আমি আপনাদের আরেকটি বিষয় দেখাই, এখানে কিন্তু একটি ভিডিও আপলোড দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 2 মান্থস এগো, মানে ভিডিওটি কিন্তু 2 মাস আগে আপলোড দেওয়া হয়েছে। তো প্রত্যেকটা ভিডিওর পাশে কিন্তু মানে প্রত্যেকটা ভিডিওর নিচে কিন্তু এখানে লেখা থাকে 1 day ago, 1 month ago, 5 years ago, মানে এগুলো থাকলে আপনি বুঝে যাবেন যে 5 বছর বা একদিন 3 মাস আগের ভিডিও, মানে এখানে উল্লেখ করা থাকবে। যেমন 1 ডে এগো মানে একদিন আগে ভিডিওটি আপলোড করা হয়েছে, 6 ডে এগো মানে 6 দিন আগে ভিডিওটি আপলোড করা হয়েছে। আরেকটি বিষয় হলো, আমি এখান থেকে একটি ভিডিও প্লে করি। তো এই ভিডিওটা আমি এখান থেকে অফ করে দিলাম। অনেক সময় আছে কিন্তু আমাদের ইউটিউবে ভিডিও কিন্তু ঝাপসা দেখায়, মানে ক্লিয়ারভাবে দেখায় না। তো সেক্ষেত্রে আপনি সেটা কিন্তু হাই কোয়ালিটি দেখতে পারেন। তো এখান থেকে আপনি কী করবেন, সেটিংস অপশানে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পারবেন কোয়ালিটি, এটার উপর ক্লিক করে দিবেন। আর এখানে দেখতে পারবেন অ্যাডভান্স, এটার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি এমবি ব্যবহার করে থাকেন তাহলে সবসময় 360p এটার উপরেই সিলেক্ট করে রাখবেন, কারণ এটার বেশি যদি আপনি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার এমবি বেশি কেটে নেবে। আর আপনি যদি ওয়াইফাই ইউজার হয়ে থাকেন তাহলে এখান থেকে ইচ্ছা মতন যত মানে ক্লিয়ার দেখতে চান সেগুলো সিলেক্ট করতে পারেন। এখানে 720 আছে, 1080 আছে, সব থেকে যত বড় থাকবে তত আপনি সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার ভিডিওটি কোয়ালিটির সবথেকে বেস্ট দেখা যাবে। তো এই ছিল কিন্তু আমাদের মূল ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।